প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশের মানুষ কিন্তু বেশিরভাগ প্রবাসী। প্রবাসীদের বিভিন্ন আইন কানুনের সমস্যা নিয়ে কিন্তু আজকে আমি কথা বলবো। আজকে আমি কয়েকটা বিষয় নিয়ে কথা বলবো। প্রথম বিষয়টা হলো, যদি আপনার নামে মামলা হয় আপনি বিদেশ যেতে পারবেন কিনা। দ্বিতীয় বিষয়টা হলো, আপনার নামে বিদেশ থাকা অবস্থায় যদি কোনো মামলা হয় সেটি কিভাবে পরিচালনা করবেন। আপনি দেশে থাকাকালীন সময় কিন্তু আপনার নামে একটা ডায়েরি হয়েছিল, সেটি কিভাবে নিষ্পত্তি করবেন এবং বিদেশ থাকা অবস্থায় কিভাবে মামলা পরিচালনা করবেন, এগুলো নিয়ে কিন্তু আজকে আপনাদের সাথে কিছু কথা বলবো। তাহলে আমরা প্রথম যে বিষয়টি সেটা নিয়ে আলোচনা করি, যে আপনি বিদেশ যাচ্ছেন, আপনার নামে মামলা আছে, আপনি বিদেশ যেতে পারবেন কিনা, সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। মামলা দুই প্রকার, একটি হলো ক্রিমিনাল মামলা। ক্রিমিনাল মামলা কি? চুরি, ডাকাতি, খুন, মার্ডার, বড় ধরনের মারামারি, অপহরণ, ধর্ষণ, দাঙ্গা, এই বিষয়গুলি হলো ক্রিমিনাল মামলা। এই মামলাগুলো সাধারণত থানায় হয়ে থাকে। কারো নামে যদি এই ধরনের ক্রিমিনাল মামলা থাকে তাহলে সাধারণত তিনি বিদেশ যেতে পারবেন না, কারণ এই মামলাগুলো কিন্তু যার নামে অভিযোগ দাখিল করা হয়, আসামি হন, ওনাকে স্বয়ং নিজে থেকে এটাকে পরিচালনা করতে হয় বা প্রবেশ করতে হয়। কারণ এখানে কিন্তু জামিনের বিষয় আছে, ওয়ারেন্টের বিষয় আছে, কোনোভাবেই কিন্তু এটা থাকলে আপনি বিদেশ যেতে পারবেন না। আরেক প্রকারের মামলা হয় আমাদের কারো কারো নামে, সেটা হলো সিভিল মামলা। সিভিল মামলা কি কি? জমি সংক্রান্ত যে মামলাগুলো আছে, জমি জমা নিয়ে বিরোধ, মালিকানা, দখল বেদখল, তারপরে জমি নিয়ে বিভিন্ন প্রকার যত প্রকারের মামলা আছে সেই মামলা। তারপর আছে পারিবারিক মামলা, যৌতুক, পৈতৃক অধিকার, এই যে মামলাগুলো আছে পারিবারিক মামলা, এই মামলা হলো সিভিল মামলা। সাধারণত এই সিভিল মামলা থাকলে আপনার আইনগত কোনো বাধা নেই, যেতে পারবেন। তবে বিজ্ঞ আদালত যদি কোনো মামলার কোনো আসামিকে বিদেশ যাওয়ার ব্যাপারে বিধিনিষেধ দেন, তাহলে কিন্তু তিনি বিদেশ যেতে পারবেন না। এখন আমি আপনাদেরকে বলবো, বিদেশে থাকাকালীন আপনি কিভাবে মামলা পরিচালনা করবেন।
যদি আপনার নামে ক্রিমিনাল মামলা হয় তাহলে এটা আপনাকে স্বয়ং বাংলাদেশে এসে বিজ্ঞ আদালতে হাজির হয়ে জামিন নিয়ে এই মামলা পরিচালনা করতে হবে। আর যদি সিভিল মামলা হয় তাহলে আপনি বিদেশ থেকেও আপনি আমোক্তারনামা প্রেরণ করে তাহলে আপনি কিন্তু এটা কাউকে দায়িত্ব দিয়েও কিন্তু এই মামলা পরিচালনা করতে পারবেন। কেননা এই মামলাগুলোর মধ্যে কিন্তু একটা পক্ষ থাকে। কেমন পক্ষ? জমি জমার মধ্যে অনেকগুলা ব্যক্তি জড়িত থাকে। আপনি না এসে আপনার চাচা, মামা, খালু, আত্মীয় স্বজন তারাও কিন্তু জড়িত থাকে। তো এই মামলা দেখা যাচ্ছে আপনার পক্ষ থেকে একজন আমোক্তারনামা নিয়োগ করলেন আর অন্যান্য আত্মীয় স্বজন মিলে কিন্তু আপনি মামলাটা পরিচালনা করতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, আপনি দেশে থাকা অবস্থায় আপনি আপনার নামে একটি সাধারণ ডায়েরি হলো, আপনি এখন কি করবেন? আমি আপনাকে বলবো সাধারণ ডায়েরি বিষয়টা এখানে দেশে থাকতেই কিন্তু আপনি মীমাংসা করে যাওয়াটা ভালো হবে। ঘটনা ছোট হোক, একটা হুমকির বিষয় হোক, তুচ্ছ বিষয়, কিন্তু বিজ্ঞ আদালত যদি আপনাকে সমন দেয় আপনাকে কিন্তু স্বয়ং নিজে হাজির হতে হবে। হাজির না হলে আপনার নামে ওয়ারেন্ট হয়ে যাবে। তাই আমি বলবো কোনো প্রবাসী ভাই, আপনি দেশে থাকা অবস্থায় যদি কোনো জিডি হয় চেষ্টা করবেন এটা আপোষ মীমাংসা করে আপনি শেষ করে যাওয়ার জন্য। যদি দেখেন কোনোভাবেই সেই আপোষ হয় না, বিজ্ঞ আদালত থেকে যদি সমন আসে, এই সমন দেওয়ার পর বিজ্ঞ আদালতে হাজির হওয়ার পর অথবা এক থেকে দুইবার যাওয়ার পর কিন্তু এই সাধারণ ডায়েরির যে এই বিষয়গুলো আদালতে যায় এটা কিন্তু নিষ্পত্তি হয়ে যায়। আমি বলবো এটা কিন্তু আপনি নিষ্পত্তি করে গেলেই আপনার জন্য ভালো হবে। প্রিয় ভাই বোনেরা, আমি আপনাদেরকে বলবো আপনারা যারা প্রবাসী আছেন মামলা মকদ্দমার বিষয়ে বিদেশ থেকে অবশ্যই একজন বিজ্ঞ আইনজীবীর সাথে কথা বলে আপনার সকল মামলার বিষয়ে আপনি দেশে চলে আসবেন, এসে আপনি নিজে এগুলি পরিচালনা করবেন।